নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও খুব ভালো আছি। তোমরা বুঝতেই পেরে গেছো এতক্ষণ আমি লাস্ট ভিডিওতে বলেছিলাম নেক্সট ভিডিও আমার মনসা পুজোর ভিডিও আসছে। গেলবারও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তাই চলো বেশি কথা না বলে তোমাদেরকে প্রস্তুতি দেখাই কেমন প্রস্তুতি করা হয়েছে। এই দেখো চলে গেল তো ঘট ভরতে, আমরা সেজে গুজে চলে এসেছি। আমাদের এই জায়গাটার নাম হচ্ছে মনসাতলা। তো চলে এসেছি ঠাকুরের কাছে, ঘট ভরে নিয়ে চলেও এসেছে। আর এদিকে দেখছো টেবিলে লাল কাপড় দিয়ে পুরো সাজানো আছে, ওখানে কফি বসছে, কফি স্টল হচ্ছে। একদম একটা ইউনিক ব্যাপার। আমরা তো খুব এক্সাইটেড, যদি বা আমাদের উপোস, তো বাচ্চারা খাবে, যারা উপোস করেনি তারাও তো খাবে, একবার না বারে বারেই খাবে, সেরকমই কথাবার্তা চলছে। আর ওখানে ব্যানার টাঙানো হচ্ছে। এই দেখো কফির জায়গাটা এদিকে চলে এসেছে। ওইখানে কারেন্ট সেট করতে পারছিল না করে এইদিকে এটা হয়েছে। আর পুজোয় বসে গেছে, অনেকটা দেরি হয়েছে, তবুও খুব তাড়াতাড়ি পুজো করে দেবে। মানে ঠাকুরমশাইকে জেঠুকে আমরা বলছি তুমি তাড়াতাড়ি যেন পুজোটা করো, কারণ অনেকটা রাত্রি হয়ে যাবে তখন। আর ধরো প্রচণ্ড জল তেষ্টা পায় উপোস করে থাকলে। আমাদের পাড়ায় মোটামুটি প্রত্যেক ঘর থেকেই মানে উপোস করে, অনেক উপোসই হয়। এইবার মনে হচ্ছে একটু কমই। আর এদিকে তো আমার দিদি আসতে পারেনি, ওর ভীষণ শরীর খারাপ, প্রচুর শরীর খারাপ, মানে কাশি হয়েছে, প্রচুর কাশি হয়েছে। পরে আসবে ঠাকুর প্রণাম করতে। তো চলো দেখাই। এইদিকে সব বসে আছে, আমি এদিক থেকে ভিডিও করছি। আর এইদিকে আছে কফি এখনও শুরু হয়নি বানানো, শুরু হবে। আর এদিকে আমি বসে আছি, আর আমারই বান্ধবীর মা আমার পাশে বসে আছে, আমরা খুব গল্প করছি। আর এদিকে তো ছেলেকে কফিটা দিয়ে চলে এলাম এদিকে তোমাদেরকে যজ্ঞ দেখাতে। পুরো পুজোটা দেখাতে পারিনি, কারণ এই একটা দিন পাড়া প্রতিবেশীর সঙ্গে মানে সকলে মিলে আমরা একটা আড্ডা দিই, এখানে প্রচুর গল্প করি আমরা, যার কারণে পুরো পুজো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারিনি। আর এই দেখো আমার ছেলে, পাঞ্জাবিটা তোমাদের দেখেছিলাম, ওই পাঞ্জাবিটাই পরিয়েছি। ওকে বলছি, ও খুব ব্যস্ত এদিক ওদিক। এই দেখো আমি একটু বারান্দায় এসে বসেছি। আর এই পাঞ্জাবিটা যেটা আমি বানিয়েছিলাম হাতে, মানে কলকাটা, সেটাই পরিয়েছি পাঞ্জাবিটা। তো কেমন লাগছে তোমরা জানিও।
আর এদিকে যজ্ঞ হচ্ছে, জেঠু এবার আরতিও করে দিবে, কারণ যজ্ঞে তোমার আগুনটা অনেকটা দূর উঠেছিল, তো আস্তে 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 কমবে। যজ্ঞের আগুন খুব ভালো হয়েছে। আর এই যে আমার ননদের ছেলেটা, ননদ দাঁড়িয়ে আছে, শাশুড়ি সবাই এখানে চলে এসেছে। তো যজ্ঞ হচ্ছে, আর এদিকে তোমার আরতিটাও করে দেওয়া হচ্ছে।
বদন্যাং হংসারূঢ় মুদর মুনিগণে বন্দেহতা সস্তা নাগা মুকুট যুগলাং ভগ্নিরূপ কামদম সচন্দন পুষ্পাঞ্জলি পুষ্প নম বিষহরি মনসা দেব্যই নম।
আমরা পুষ্পাঞ্জলির জন্য একদম রেডি হয়ে গেছি। পুষ্পাঞ্জলি দিয়ে প্রসাদটা নিয়েই আমরা একদম বাড়ি চলে যাব, আর মানে পারছি না একদম। তো চলো পুষ্পাঞ্জলি দিয়ে দিই।
নম দেবী মাম্মা মহিনানং শশধর বদন্যাং চারুকান্তি বদন্যাং হংসারূঢ় মুদর মুনিগণে বন্দেহতা সস্তা নাগা মুকুট যুগলাং ভগ্নিরূপ কামদম সচন্দনম পুষ্পাঞ্জলি পুষ্প বিষহরি মনসা দেব্যই নমঃ।
আজ হচ্ছে দ্বিতীয় দিন। আজকেও উপোস করে আছি, কারণ আজকে আমার ছেলে উপোস করেছে। ও দু বছর ধরে এরকম করে উপোস করে নিচ্ছে। প্রথম দিন তো অনেকটা রাত্রি হয় বলে করতে দিই না। সবাই আমরা নিরামিষই, এখানে গোটা পাড়া নিরামিষই খাই, ও সেটাই, তো ও সেটাই খায়, কিন্তু উপোসটা করতে দিই না।
নমঃ দেবী মম্মা মহিনানং শশধর বদন্যাং চারুকান্তি বদন্যাং হংসারূঢ় মুদর মুনিগণে বন্দেহতা শাস্তা নাগা মুকুট যুগলাং মুকুট যুগলাং ভগ্নিরূপ কামদম সচন্দনম পুষ্পাঞ্জলি পুষ্প বিষহরি মনসা দেব্যই নমঃ।
তো উপোসটা আজকে করেছে, সকাল থেকে কিছু খায়নি। আজকে এখানে তো দেড়টার মধ্যে পুজো বসে যায়, তো সেরকমই প্রতিবারের মতো এবারও তাই বসে গেছে। আমিও উপোস করেই আছি এখনও অবধি। ছেলে অঞ্জলি দেবে, আমিও অঞ্জলি দেব, দিয়ে একদম বাড়ি গিয়ে খাবো প্রসাদ, তারপরে দুটো ভাত খাবো। আর তোমাদেরকে দেখো দেখিয়ে দিই, ভোগ ওইদিকে আছে, খিচুড়ি, তেঁতুলের টক, পোলাও, আলুর দম, পাঁচ তরকারি, ভাজা, পায়েস, এ সমস্তই মায়ের ভোগ হয়।
নমঃ আস্তিকস্য মুনি মাতা ভগ্নী দাসীস্তথা জরিতারু মুনপত্নী মনসা দেবী নমস্তুতে।
তেঁতুলের টকটা হচ্ছে মাস্ট, এটা হবেই, টক না মানে চাটনি। আর এই দেখো এইখানে আমরা বসে আছি। গতকাল একটুও তোমাদেরকে আমি ঠিক দেখাতে পারিনি, আমাকে খেয়ালই ছিল না সেইভাবে, আমাকে নিজেকে নিজে ভিডিও করতে একদম খেয়াল ছিল না।
নমঃ ব্রহ্মণ্যম দেবতারাম গৌতমহীনাম হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আর এখানে দুধ কলা এইভাবে দেওয়া হয়।
হে
এবার হবে আরতি। আমার শাশুড়ি ওই পাশে আছে দাঁড়িয়ে, এখন আরতি হচ্ছে।
আরতি কমপ্লিট একদম। এখন এই চামরের হাওয়া সবাই নেবে। জেঠু গান করছে দেখো,
তারপরে বন্দনা করি গুরুর চরণে গো। জয় জয় মা মনসা জয় বিষহরি গো। তারপরে বন্দনা করি মায়ের চরণে গো। জয় জয় মা মনসা জয় বিষহরি গো। তারপরে বন্দনা করি মায়ের চরণে। ওম অগ্নিকস্য মাতা ভগ্নি বা সংসর্থা গুরুতারমুনিপত্নী মা মনসা দেবী নমস্তুতে।
জেঠুর গানও ডান, কমপ্লিট গান। এইবার দিচ্ছে শান্তি জল। এবার চন্নমিত খাবো। এখানে কাকিমা প্রত্যেককে চন্নমিত দেবে। আর জেঠু তো আমাদের বাড়িতেও পুজো করে, তোমরা দেখেওছো যারা যারা আমার ভিডিও দেখো। জেঠু এত ভালো, মানে এত চমৎকার চন্নমিতটা বানায় না, মানে অসাধারণ, দারুণ। তো পুজো তো কমপ্লিট, অঞ্জলি দেওয়া হয়ে গেছে। বাড়িতে একদম চলো প্রসাদ নিয়ে চলে যাই। প্রসাদটা খেয়ে নিই, দিয়ে দেখা হচ্ছে আবার সন্ধে। সন্ধে একদম রেডি হয়ে চলে এসেছি আবার। এই দেখো আলুর দম আর খিচুড়ি আর চাটনি। চাটনিটা আমরা নিয়ে নিই, আমরা সন্ধেবেলা এখানে এসে আগে একটু করে টেস্ট করে নিই যে কেমন রান্নাবান্না করেছে কাকুরা। দারুণ করেছে। আলুর দমটা একটু ঝোল ঝোল করে ফেলেছে। আমি একটু খেলাম, একটাই পাতা নিয়েছি, দুটো পাতা করিনি কারণ অত খাওয়াও যাবে না, বললো টেস্ট কর, তাই একটু টেস্ট করতে বসেছি। তো একটু মুখে নিলাম, ছেলেকে বললাম তুই একটু খেয়ে নে, তারপরে লাস্টে আবার আমি একটু খেয়ে নিব, কমপ্লিট হয়ে যাবে। তো এইখানে এই যে আমার শাশুড়ি, আমার শাশুড়ি বেস্ট ফ্রেন্ড, হ্যাঁ সব গল্প করতে বসেছে এখানে।
আর এইখানে আমরা বসে আছি। তো আমার দিদি তো আসেনি, আসবে অনেক পরে, ওর তো শরীরটা ভালো নেই, নাহলে আমিও খুব গল্প করতাম। তো এনাদের সঙ্গে গল্প করি বসে বসে, কী আর করব। আর এখন পরিবেশন শুরু হয়ে গেছে। আরও ভিড় হতো, কারণ প্রচণ্ড জল পড়েছে, যার কারণে ভিড়টা অনেকটাই কম, নাহলে প্রচুর মানুষ খায়, অনেক প্রসাদ। এবার সত্যি অনেক প্রসাদ নষ্টও হবে। ওই দিক করে নিয়ে চলে গেল সব দেবে করে, গামলা তুলে পুরো ভ্যানে করে। এখন অনেকটাই রাত্রি, কিন্তু অনেকটা বৃষ্টি পড়েছে, যেহেতু আমি তোমাদের দেখাতে পারিনি পুরোটা, অনেকটা বৃষ্টি হয়েছে। আর আমাদের এখানে জল জমে যায়, না হলে মানে এই যে এত ভিড় হয় মানে বলার নেই। তো ব্যবস্থা তো সব রকমই তো ওখানে করেছিল, কিন্তু কিছু করার নেই। এবার খুব ফাঁকা ফাঁকাই ব্যাপারটা লাগছে, মনটা খারাপ হয়ে গেছে। যাই হোক, এখন কিছু করার নেই। তো প্রসাদ দিয়ে দেওয়া হচ্ছে, যারা যারা বলছে নিয়ে যাব। প্রসাদ মানে বসে খেয়েও যাচ্ছে, আবার নিয়েও যাচ্ছে বাড়ির অন্যান্য সদস্যদের জন্য। তো আমার ছেলে তো পরিবেশন করছে। আর এইখানে আমি তো ঠাকুর পুজো দেবো। এ দেখো আমার নাম ঢুকেছে দু হাজার তেত্রিশ সালে।
বছরগুলো যারা আমাদের মন্দির কমিটিতে নাম নথিভুক্ত করেছেন তাদের নামগুলো আমি একটু বলে দিচ্ছি।
এখানে অ্যানাউন্সমেন্ট করছে এখন।
সামনের বছর দু হাজার পঁচিশ সালে কার্তিক সাহা আমাদের জানিয়েছেন যে উনি প্রথম দিনের খরচ সহ প্রতিমা যা যাবতীয় খরচ সেটি দিবেন। তারপরে দু হাজার ছাব্বিশ সালে বিশু বাগ, দু হাজার সাতাশ সালে কল্যাণ সাহা, দু হাজার আঠাশ সালে সোমনাথ সাহা, দু হাজার উনত্রিশ সালে সন্ত সিংহ কার্তিক স্বর্ণকার, দু হাজার তিরিশ সালে তোতন দত্ত, দু হাজার একত্রিশ সালে পিনাক্ষী সাহা পাপ্পু সাহা, দু হাজার বত্রিশ সালে পাপুল দত্ত, দু হাজার তেত্রিশ সালে শুভ স্বর্ণকার। আপাতত দু হাজার তেত্রিশ সাল অবধি আমাদের মনসা মন্দিরের মনসা পুজোর প্রথম দিনের খরচ সহ আমাদের প্রতিমা দেওয়ার যে খরচ সেটি ব্যয়ভার বহন করবেন আগামী দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত। এবং আগামী দিনেও এর পরেও যারা দিতে ইচ্ছুক তারা আমাদের মন্দির কমিটির সদস্যদের সাথে যোগাযোগ করবেন।
কমপ্লিট হয়ে গেছে অ্যানাউন্সমেন্ট করা। আর আমার দিদিও চলে এসেছে, এখানে একটু বসেছে। আর এইখানে ননদের মেয়েটাকে নিয়ে আছি আমি কোলে, ও একটু প্রসাদ খাবে, খাইয়ে দেবো এখানে।
আমাদের।
খুব পাকা, ভীষণ পাকা। আর আমরাও বসে পড়েছি সব লাস্টে, আমাদের পরে যত এখানে ছেলেরা আছে সব বসে পড়বে খেতে। তো আমার ছেলেকে বসে বললাম বসে পড়ে, তো ছোটো, আমরা একবারে খেয়ে দিয়ে বাড়ি চলে যাবো একসঙ্গে। তো আলুর দম, খিচুড়ি আর আমরা চাটনিটা আমি আগেই নিয়ে নেব, কারণ চাটনি দিয়ে খিচুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। তো আমার এপাশে শাশুড়ি, গল্প এখনও শেষ হচ্ছে না, সামনে পাড়ার কাকিমা কাকুরা। তো কালকে তো আর ভিডিও করতে পারিনি, এটা পরের দিন আমাদের মানে খই দইয়ের দিন।
এখানে পুজো হচ্ছে। আর আমিও মানে তাড়াতাড়ি একদম স্নান সেরে, একটু দেরি হয়ে গেছে কারণ কালকে অনেক রাত্রি হয়ে গেছিলো শুতে শুতে, আমাদের মানে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে করে আমারও অনেকটা দেরি হয়ে গেছে এখানে আসতে। তো পুজো হচ্ছে খই দই। আজকে এখানে খুব মজা হয় এই কারণে, কারণ আমাদের তো এখানে দুর্গাপুজোর যে সিঁদুর খেলাটা, সেই দুর্গাপুজোর সিঁদুর খেলাটা মানে আজকে এই মা মনসার মানে ঠাকুরের কাছেই আমাদের এই সিঁদুর খেলাটা হয়। তো আজকে হিসাবে আজকে আমাদের মানে দশমী বলা যেতেই পারে, বা আমরা বলিও, আমরা প্রত্যেকে এখানে সিঁদুর খেলি। আজকে আমাদের আবার একটা নেমন্ত্রণ আছে, এখানে আবার শুনছি একটা খেলার প্রতিযোগিতা হচ্ছে, কারণ আজকে তো তোমার পূর্ণিমা, রাখি পূর্ণিমা, যার কারণে ঠাকুর তো আজ বিসর্জনে যাবে না। তো তোমাদের নেক্সট ভিডিও কিন্তু সেই ভিডিওটাই আসছে, রাখি পূর্ণিমা প্লাস হচ্ছে একটা বার্থডে পার্টি আছে, ছেলের বান্ধবীর বার্থডে। তো সেই সব মিলিয়েই একটা ছোট্ট ভিডিও তোমাদেরকে পোস্ট করবো। আর এখানে অ্যানাউন্স করছে কিছু খেলা টেলা কিছু প্রোগ্রাম রাখা হয়েছে, তো আমি তো আজকে একদমই এখানে আসতে পারবো না। আর এখানে চলছে সিঁদুর খেলা। এই দেখো আমি চুড়িদার পরেই দৌড়িয়েছি এখানে, খুব দেরি হয়ে গেছিলো করে, তো শাড়ি পরলে বেশি ভালো লাগে, শাড়ি তো পরি পুজো আচ্ছা, কিন্তু হয়ে ওঠেনি আজকে।
সুবল কংসবণিকের কাছে এসে নাম জমা দিয়ে যান।
সিঁদুর পরিয়ে দেবো সবাইকে, সিঁদুর মাখামাখি হবে একটু, দিয়ে খই দই প্রসাদটা নিয়ে বাড়ি যাব। তো দেখো আমরা কেমন সিঁদুর খেলছি এখানে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি একটু তার থেকে ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এখন তো এইসব কথাগুলো নতুন করে বলার কিছু নেই, কারণ এখন প্রত্যেকটা ছেলে মেয়ে বাচ্চা বাচ্চারাও সব জানে। তো যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই সাপোর্ট করো। তো তোমরা দেখতে থাকো, পরবর্তী ভিডিওর জন্য আমিও রেডি হই। এডিট করতে বড্ড কষ্ট হয়, খুব টাইম লাগে, যার কারণে ভিডিও পোস্ট করতে আমার প্রচুর দেরি হয়ে যাচ্ছে। সত্যি তাই, আমি খুবই দুঃখিত যে ভিডিও আমি অনেকটা দেরিতে করে এখন ভিডিও পোস্ট করছি, তাও কোনো রকমে। আর সব কিছুই মূলে আমার কিন্তু ছেলে, ছেলে ছাড়া হয়তো আমি এতটুকুনি আমি আসতে পারতাম না। আমার ছেলে আমাকে প্রচুর হেল্প করে, প্রচুর হেল্প করে আমাকে। আমি সব দিক সামলে উঠেও আমি এই কাজটা ভেবেছিলাম যে পারবো হয়তো, কিন্তু পারছি না। তবু ওর সাপোর্টে আমি অনেকটাই এগিয়েছি। হয়তো মন দিয়ে করলে আরও কাজে টাইম দিতে পারলে, যে কাজেই টাইম দেবো সেই কাজেই সাকসেস হবে, কিন্তু আমি টাইম দিতে পারি না, একদম পারি না। তো ওর জন্যই এতটুকুনি আমার আশা। ও আমাকে অনেক সাপোর্ট করে। এই দেখো আমার ছেলে কিন্তু পুরো ভিডিওটাই তৈরি করেছে আজকের।